একশো মিটারের বিশাল ছক্কা হাঁকালেন, দুর্দান্ত হাফ সেঞ্চুরি পূর্ণ করলেন, সেই সাথে সেজদায় লুটিয়ে পড়লেন। বাপরে, বাংলার মেয়েদের এমন ব্যাটিং আগে দেখিনি। এ যেন বাংলার নারী ম্যাক্সওয়েল। এই হালকা পাতলা শরীরে কত বড় বড় ছক্কা হাঁকায়। প্রিয় দর্শক, আপনারা না দেখলে বিশ্বাসই করবেন না। বলছিলাম স্বর্ণা আক্তারের কথা। নারী বিশ্বকাপে নিজেদের চতুর্থ ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে স্বর্ণা দেখালেন ব্যাটিং শো। তাই তো ধারাভাষ্যকেরাও বলছিলেন বাংলার মেয়েদের এমন ব্যাটিং আগে দেখেনি। দক্ষিণ আফ্রিকার বলারদের একাই পিটিয়ে তক্তা বানালেন স্বর্ণা আক্তার। জাকের আলী, তানজিদ তামিমদের স্বর্ণার পা ধুয়ে পানি খাওয়া উচিত। উল্লেখ্য যে টানা দুই ম্যাচ হারের পর এই ম্যাচে দুই পরিবর্তন নিয়ে খেলতে নামে বাংলাদেশ, যেখানে শুরুতেই ব্যাট করতে নামে বাংলার মেয়েরা। আর শুরু থেকেই উইকেট না দিয়ে ধীর গতিতে খেলতে থাকে দুই ওপেনার। ভালো ভালো পার্টনারশিপ করলেও রান আসতেছিল ধীর গতিতে। টপ অর্ডার মিডল অর্ডারের ব্যাটাররা ডট বল খেলে ফেলেছিল বেশি। এমন সময় মনে হচ্ছিল দুইশো রান করতে পারবে না বাংলাদেশ। ঠিক তখনই শেষ দিকে ব্যাট করতে এসে শুরুতেই ব্যাট চালিয়ে খেলতে থাকে স্বর্ণা আক্তার। একের পর এক হাঁকাতে থাকে ছক্কা। তাতে রীতিমতো পটিয়া বলারদের একাই কাঁদিয়ে ছাড়েন স্বর্ণা আক্তার। ফলে নির্ধারিত ওভার শেষে বাংলাদেশের সংগ্রহ দাঁড়ায় ছয় উইকেটে দুশো ছত্রিশ রান। স্বর্ণা ছিলেন একান্ন রানে অপরাজিত। স্বর্ণাকে যোগ্য সঙ্গী দেওয়া ঋতু ছিলেন উনিশ রানে অপরাজিত। এখন দেখার পালা মারুফা আক্তারেরা কি করতে পারে।